যদি যৌনকর্মীকে যদি মর্যাদা দিতে হয় তাহলে ধর্ষককেও মর্যাদা দিতে হবে, ধর্ষকের মর্যাদা। আপনি আজকে ইউনূসকে দোষ দিচ্ছেন, আপনি কেন এনজিও সরকারকে আপনি ক্ষমতায় বসালেন? এই এনজিও সরকার ইনপুট দিচ্ছেন, এনজিও সরকার, তাহলে আউটপুট তো আপনি পাবেনই নারীবাদ, আউটপুট তো আপনি অবশ্যই পাবেন নারীবাদ। আপনি কেন আপনি এখান থেকে খিলাফত কায়েম করেন? আজকে ঘোষণা দেন আমরা ইসলামের শাসন আমল চাই, নাহলে আমরা বাড়িতে যাবো না। আমাদের মুসলিম উম্মাহ আবেগ আবেগ বেশি, কেউ জ্ঞান কম, এই জন্য আমরা ইউনূস সরকারকে ক্ষমতায় দিয়েছি। এই ইউনূস হচ্ছে, আমার কথা শুনতে খারাপ লাগলে, এই ইউনূস হচ্ছে আমেরিকান প্রোডাক্ট। এখন আমি একটা কথা হলক করে বলে দিতে পারি, এখন বাংলাদেশ আমেরিকার একান্ন নম্বর অঙ্গরাজ্যের মতো উন্নতি হবে, কিন্তু ওই আমেরিকার মতো ইসলাম একবারে নিঃশেষ হয়ে যাবে বাংলাদেশ থেকে। এই জন্য এই চালটা ঢুকানো হয়েছে। যদি যদি নারী পুরুষ সমান অধিকার দেওয়া হয়, তাহলে বিয়ের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয়, তারপরে যদি এই যে যৌনাচারকে যদি স্বাভাবিক করে দেওয়া হয়, একসময় পরিবার ব্যবস্থা ভেঙে যাবে। আর ওদের মূল দায়িত্ব পরিবার ব্যবস্থা যখনই ভেঙে গেল তখনই তাদের প্ল্যান সাকসেস। তারা কখনোই চায় না যে একটা মুসলিম, একটা ছোট একটা দ্বীপেও ইসলাম ঠিকভাবে পালন হোক। যদি ইসলাম ঠিকভাবে ওখানে পালন হয়, ডাইরেক্ট আল্লাহ তাআলার রহমত আসবে। আপনি আপনার পাশে আফগানিস্তান দেখেন, এই মাত্র একুশ সালে স্বাধীনতা পাওয়ার পর কিভাবে উন্নতি হয়ে যাচ্ছে। তো এরকম ভাবে তারা কখনোই চায় না যে ইসলামের উন্নতি হোক। আর আমাদের ওই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে যে এই সেকুলার সরকার আমাদের ইসলাম প্রতিষ্ঠা করবে, এটা কখনোই না। আপনি মনে করে রাখবেন রক্ত এবং ঘামের মাধ্যমে আমাদের এই ইসলামী শাসন লাগবে, এটা ছাড়া কখনোই সম্ভব না। আলেম সমাজে একটু পিছিয়ে পড়ে আছে, তারা কি করে জানেন? আমাদের মিসওয়াক করা সুন্নত, কিন্তু তরবারি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে নিয়ে হলো মাথায় নিয়ে ঘুরতে, এটা সুন্নত আমরা মানি না। আমরা মানি যে হচ্ছে হলো খাওয়া শেষে মধুপান, কিন্তু এই যে হলো এই খাবারের সাথে মিষ্টি খাওয়া সুন্নত মনে করি, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ এটা আমরা কিছু মনে করি না।
মিষ্টি খাওয়া, খাবারের সাথে মিষ্টি খাওয়া সুন্নত।
দেখেন এই মুজিববাদ যেভাবে সেকুলারিজমের বীজ ঢুকাই দিছে, যার কারণে আপনি ঢাকাতে ঠিকমতো হাঁটাহাঁটি করতে পারবেন না, সব মেয়ে মেয়েরা সব প্রায় উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, আপনি আপনার চোখে কখনো হেফাজত করতে পারবেন না। এই আস্তে আস্তে সেকুলারিজমের বিষ আমাদের এই লেখাপড়া সবকিছুর মধ্যে দিয়ে আমাদের ব্রেন একবার ওয়াশ করে ফেলা হয়েছে। যদি এই উম্মার মুক্তি চান, অবশ্যই আপনাকে আগে এই সেকুলারিজম পড়ালেখা থেকে আগে বের হয়ে আসতে হবে। এই পড়ালেখা আমাদের দাসত্ব থেকে কখনো আমাদের নেতৃত্ব শেখায় না। একমাত্র এই একমাত্র ইসলামী শাসনের একমাত্র এই আমাদের মুসলিম উম্মাহ যখন এক হবে আস্তে আস্তে, এই আমি একটা কথা বলে দিতে পারি, যতটুকু মানে ভূ রাজনৈতিক যতটুকু আছে, আর তিন থেকে পাঁচ বছর অবশ্যই সমাজতান্ত্রিক সমাজ বিপ্লব বাংলাদেশে হবে। সমাজ বিপ্লবের মাধ্যমে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে। জাস্ট ওই চার থেকে পাঁচ বছর।
আচ্ছা, বারে বারে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে আলেমুল আমাদের সাথে সরকাররা কেন খেলা করে?
এখন এইটা যদি বুঝতে যান তাহলে আপনার গত দুইশো বছর ইতিহাসে একটু ঘাটা লাগবে। মুঘল যুগের পর থেকে এই যে ব্রিটিশ শাসন আমল, এটা এটা যখন আসলো তখন তখন থেকে এই ব্রিটিশ শাসন আমল যত মাদ্রাসা ছিল, যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল, আস্তে আস্তে ধীরে ধীরে তারা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের দাসে পরিণত করলো। তারপর থেকে তারপর থেকে আমাদের আস্তে আস্তে সেকুলারিজমের বিষ মাথায় দিকে ঢুকাই দেওয়া হলো।
আপনি দেখবেন উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই দেশ ভাগ হয়েছিল আলেম ওলামার মাধ্যমে, এই দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে, যে হে আল্লাহ আপনার আপনারা আমাকে মুসলিম ভূখণ্ড দেন, আপনার আমরা ইসলামী শাসন কায়েম করব। কিন্তু যখনই আমাদের এই দেশ ভাগ হলো তখনই একটা সেকুলারিজম নীতি চলে আসলো, এই জাতীয়তাবাদ ইসলামকে বিভেদ করে দিল, যার কারণে আমাদের একটা বড় একটা আইন, জিহাদের আইন থেকে আমরা বিরত থাকছি। আমাদের পাশে আরকানরা অত্যাচারিত অত্যাচারিত হচ্ছে, কিন্তু কি বলছে যে তারা তাদের দেশের লোক, কিন্তু মুসলিম উম্মাহ কি? মুসলিম উম্মাহ এক দেহ, মুসলিম উম্মাহ এক দেহ এক প্রাণ, ক্ষত সবার একই। এই একমাত্র আপনি যদি ইতিহাস পড়েন তাহলে আপনি দেখতে পাবেন যে বিপ্লব ব্যতীত কোনো জায়গায় ইসলাম প্রতিষ্ঠা হয়নি। তাহলে আমাদের এই ভূখণ্ডে যদি আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই অবশ্যই আমাদের বিপ্লবের মাধ্যমে আগাতে হবে। তারা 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 সেকুলার, তারা পশ্চিমা, তারা কখনোই চায় না যে মুসলমানের উপকার হোক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, যেটা যে পতিতাবৃত্তির কি যেন একটা আইন পাশ করতে চাচ্ছে, এটা কেন আপনি বন্ধ চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন বিষয়টা দেখতে হবে যে বাংলাদেশ ধর্মপ্রাণ মুসলমান। এখন ধর্মপ্রাণ মুসলমানে যদি আপনি আপনি দেখেন যে আমরা বিবাহের মাধ্যমে আমাদের জৈবিক চাহিদা পূরণ করি, কিন্তু যখনই দেখেন বিবাহ বললো যে বিবাহ করলে সে ধর্ষকের পরিচয় হবে, তাহলে আমার মাথায় তারপরে থেকে আমি হুজুর, কিন্তু আমার মাথায় তারপরে যাই কি রে এটা ধর্ষণ, বিয়ে বিবাহের মাধ্যমে বৈবাহিক ধর্ষণ, হ্যাঁ
যারা এই ধারাটা দিচ্ছে তাদের বাসায় তারা ধর্ষণের শিকার হয় কিনা,
হ্যাঁ, তাহলে ধর্ষণকে ধর্ষককে মর্যাদা, তাহলে ধর যদি যৌনকর্মীকে যদি মর্যাদা দিতে হয় তাহলে ধর্ষককেও মর্যাদা দিতে হবে, ধর্ষকের মর্যাদা।
এই জন্যই হয়তো বা ধারাটা আসতে পারে।
এটা মূলত বহুত্ববাদ, এগুলো নিয়ে যদি আপনি ডিপ স্টাডি করেন, একটা অবাধ্যতা ইতিহাস বই আছে, তারপরে চিন্তা করার বই আছে, এই বইগুলো যদি আপনি পড়েন, এই আমাদের মুসলিম উম্মার আবেগ বেশি কিন্তু জ্ঞান কম।
বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনে আলেম ওলামারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পরে স্বৈরাচার সরকারদের তাড়িয়ে দেওয়ার পরে বামপন্থীদের হাতে ক্ষমতা দিয়ে দেওয়া হয়। আজকে আবারও এখানে এসে সে আলেম ওলামাদের কিছু আইন পরিবর্তনের জন্য বসতে হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আলেম ওলামারা ক্ষমতায় যাবে কবে? যে আলেম ওলামারা ক্ষমতায় যে আইন প্রণয়ন করবে, কিন্তু দাবি করবে না, আইন প্রণয়ন করবে। আর যারা বামপন্থী আছে ওরা এসে দাবি করবে, এরকম চিল্লাবে, সেটা কবে হবে বাংলাদেশে?
আল্লাহ আমাদের যে সমস্ত মুসলিম উম্মাহ যদি একত্র হয়ে যায় তাহলে ইউনিটি হয়, ইনশাআল্লাহ আলেম ওলামাদের হাতে ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, ইসলামী রাষ্ট্র কায়েম হবে আমাদের দেশে, ঠিক আছে? হ্যাঁ ইনশাআল্লাহ হবে। কিন্তু আমাদের এই এই কারণে এই জন্য বামপন্থীদের হাতে যে ধীরে ধীরে আজকে ওলামারা রক্ত দিতেছে, যুগে যুগে ওলামারা রক্ত দিয়েছেন, কিন্তু আজকে দেখা গেছে হ্যাঁ একজন বামপন্থীরা আজকে ফায়দা লুটতেছে। হ্যাঁ নারী সংস্কার নামে ইসলামের আল্লাহর কোরআন বিরোধী আইন।
তিন চারজন মানুষ কিন্তু এই কাজটা করছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষকে
হ্যাঁ জি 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 জি, কোরআন বিরোধী আইন, কোরআন বিরোধী যে আইন প্রচলন প্রণয়ন করতে যাচ্ছে, এটা কখনোই দেশে হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সমগ্র মুসলিম উম্মাহ এক হয়ে গেলে ইনশাআল্লাহ আমাদের দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। এটা পাশ্চাত্য ইহুদি নাসারাদের চাল, এটা এরা বাংলার জমিনকেও এদের এই জেনা ব্যবসার রাষ্ট্র হিসেবে কায়েম করতে চায়। এই ইসলামকে মিটিয়ে দিয়া এদের যে নারীকে ভোগ্য পণ্য হিসেবে ইয়ে করতে ব্যবহার করতে চায় আমাদের দেশটাকে, কিন্তু এটা মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশে এটা কখনো হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের মুসলিম উম্মাহ যে আজকে দেখেন বৃহত্তর জনসমুদ্রে মুসলমান আজকে একত্র হয়েছে, এটা দিয়ে বোঝা যায় যে এখনো মুসলমানের মধ্যে কোরআনের আজমত, আল্লাহ তাআলার বরত্ব এবং আল্লাহ তাআলার হুকুমত তাদের দিলের মধ্যে এখনো জাগরুক আছে ইনশাআল্লাহ। আমাদের ইমানি হালত এখনো সাধারণ মুসলিম জনতার ইমানের পর্যায়ে যখন ওই পর্যায়ে চলে আসবে, উমর আলী হাতে খেলাফত কখন আসছে, যখন ইমান একশোতে একশো হয়ে গেছে, হ্যাঁ একশোতে একশো হয়ে গেছে, তখনই কিন্তু দেখেন আল্লাহ তাআলা জমির খেলাফত দিয়ে দিচ্ছেন। মানুষ আল্লাহ আল্লাহ হয়ে যাবে, আল্লাহর হুকুম একশো একশো সবাই মানবে, তখন আল্লাহ তাআলা খেলাফত দিয়ে দিবেন জমিনে।
কাছে আসবো না, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্র গঠন করে তখন কিন্তু ইহুদিদের সাথে চুক্তি ছিল, ইহুদিরা কিন্তু ইমানদার হয়নি।
জি না,
যেই কজন মুসলমান ছিল সেই কজনের নিয়ে ইসলাম গঠন করেছে রাষ্ট্র।
বিপ্লবের মাধ্যমে
আমরা কিন্তু সংখ্যায় বেশি, কিন্তু তারপরে আমরা কেন পিছিয়ে আছি? আমাদের পাঠ্যপুস্তক থেকে শুরু করে সব জায়গায় আমরা মুসলমানরা কেন হেয় প্রতিপন্ন হচ্ছে বারে বারে, এবং প্রত্যেকটি স্বৈরাচার সরকার তাড়ানোর জন্য আমরাই কিন্তু বেশি ভূমিকা পালন করে রক্ত দিই।
সেকুলারিজম।
কিন্তু তারপরে দেখলাম যে আমাদের হেফাজতে বাইরে বলে আমরা রাজনীতি করি না, একদম দূরে সরে গেল। কি কারণে এই ঘটনাটা ঘটছিল এবং আপনারা কি ওই বিচারগুলো চান কিনা?
জি জি, আমরা তো চাই এই যে আজকে যুগ যুগ ধরে রক্ত, আজকে আলেম ওলামারা, এটার তো এখন বিচার হইতেছে না। আমাদের হেফাজত ইসলামের যে নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, মামলাগুলো এখন উঠে নেওয়া হয় নাই, অথচ অন্যান্য মামলাগুলো এখন উঠে নিয়ে আছে। এখন বর্তমান যে সরকারকে আমরা জনগণ বসিয়েছে, এখন উনি যদি এটা এই এই মামলাগুলো প্রত্যাহার না করে, এই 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 রক্তের বিচার যদি না করে, শহীদদের বিচার না করে, ইনশাল্লাহ আবার জনগণ রাস্তায় রাস্তায় নেমে যাচ্ছে ইনশাল্লাহ।
এনজিও সরকার বসালে তো এনজিও আর করবে না।